আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি টপিক নিয়ে উপস্থিত হয়ে গেছে আপনাদের সামনে। তো আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি আপনাদের সামনে। তো যেহেতু প্রচণ্ড গরম পড়ছে বাংলাদেশ সহ বিভিন্ন জায়গাতে, তো এই গরমের মধ্যে আমরা বিভিন্ন সময় দেখতে পাচ্ছি হচ্ছে খাবার যে ওরস্যালাইনটা, এটা আমরা বিভিন্ন জনে যে কাজটা করে থাকি সেটা হচ্ছে একটু ক্লান্ত মনে হচ্ছে, এক গ্লাস বা দেড় গ্লাস পানির ভিতরে একটা খাবারের ওরস্যালাইনটা আমরা মিশিয়ে খেয়ে ফেলি। তো আসলে মোটামুটি আমার এই জিনিসটা খুবই আশ্চর্য লাগলো এই কারণে, খাবার স্যালাইন হোক সেটা কিন্তু একটা ওষুধ, যারা এটা কিনা আবিষ্কার করেছিল তারা কিন্তু ওষুধ হিসেবে আবিষ্কার করেছিল, কারণ এই খাবার স্যালাইনটা পানি শূন্যতার জন্য কাজে লাগে, এটা ঠিক আছে। তো এটারও কিন্তু খাওয়ার কিছু নিয়ম আছে। তো আমরা যদি এই নিয়মটা জেনে না খাই তাহলে কিন্তু আমাদের হিতে বিপরীত হতে পারে, এটাই স্বাভাবিক একটা জিনিস। তো এই ইনফরমেশনটা দেওয়ার জন্য হচ্ছে মূলত আমার এই ভিডিওটা। তো আসলে আমার এই ভিডিওটা গুরুত্বপূর্ণ ভিডিও হবে, সেজন্য আপনারা একটু সবাই চেষ্টা করবেন বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্যে। তো যে কথাটা বলতেছিলাম, খাবার স্যালাইনটা কিন্তু একটা ওষুধের ধাপেই পড়ে। এটা হচ্ছে 60-এর দশকের শেষের দিক দিয়ে আবিষ্কার হয়। এই আবিষ্কারের প্রথম দিক থেকেই দেখা গেছে এটা আবিষ্কারের পরের থেকে 7 কোটি লোকের জীবন বাঁচিয়েছে এই খাবার স্যালাইনটা। তো এই খাবার স্যালাইনটা যখন আবিষ্কার না হয়েছে তখন কিন্তু বিভিন্ন পানি শূন্যতায় অনেক লোক মারা গেছে আমাদের দেশে। তো এই খাবার স্যালাইনটা তৈরি হওয়ার পর থেকে কিন্তু এই সমস্যাটা হয়নি। তো খাবার স্যালাইনটার নিয়ম হচ্ছে আপনার শরীরে যখন পানি শূন্যতা আসবে বা ডায়রিয়া হবে তখন হচ্ছে আধা লিটার পানির মধ্যে একটি খাবার স্যালাইনের যে প্যাকেটটা আছে সম্পূর্ণ ঢেলে দিতে হবে, ঢেলে দিয়ে এটি খেতে হবে। তারপরেও আপনি চাইলে একসাথে খেতে পারবেন না, কিছুক্ষণ সময় নিয়ে নিয়ে খেতে হবে এবং 6 ঘন্টা একদম আপনি এখন যদি এই স্যালাইনটি গুলে রাখেন তাহলে সর্বোচ্চ 6 ঘন্টা রাখতে পারবেন, এরপরে কিন্তু স্যালাইনটি ফেলে দিতে হবে। তো ইদানিং আমি রাস্তাঘাটে একটি বিষয় দেখতে পাচ্ছি যে একজন লোক ক্লান্ত, এসে বলতেছে একটা স্যালাইন দেন, পানির গ্লাসে ঢেলে সে খেয়ে নিচ্ছে, বা হাফ লিটার পানির ভিতরে 2টা 3টা করে স্যালাইন কিন্তু তারা ঢেলে খেয়ে নিচ্ছে। আসলে কি আদৌ এটা ঠিক কিনা এটা কিন্তু তারা জানে না বা এটা তারা জানতেও চাচ্ছে না। আসলে মূলত বিষয় হচ্ছে এই যে আমরা কিছু কিছু বেশি বোঝার কারণে আমাদের যে ক্ষতি বা সমস্যা, যেমন এর আগে আপনার ওই যে মুক্তা গেছে না কোন জায়গায় যেন একটা ছেলে কিন্তু 21 বছর ছেলে মারা গেছে শুধুমাত্র খাবার স্যালাইন খেয়ে। আসলে বিষয়টা হয়তো অনেকের কাছে আশ্চর্য মনে হলো, এটাই বাস্তব বা এটাই সত্য। কারণ খাবার একটা ওষুধ যেহেতু, সেটা আপনি অসুস্থতায় খাবেন সেটা আপনার ভালো, যেহেতু অসুস্থতা ব্যতীত যদি আপনি অন্য অ্যাঙ্গেলে খান এটা কিন্তু আপনার হিটটা অন্যরকম করে ফেলতে পারে, তখন কিন্তু আপনার এটা ভালোর চাইতে খারাপ দিকটা বেশি করে ফেলতে পারে। তো এই প্রচণ্ড গরমে যারা আসলে আমরা বিভিন্ন পথে ঘাটে দেখতে পাই বিভিন্ন লোক যারা প্রচুর পরিশ্রম করে, তারা এই কাজগুলো একটু বেশি করে থাকে। তো যারাই এই কাজগুলো করেন আমি বলবো অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে এই কাজগুলো করবেন। এটা কিন্তু খাবার স্যালাইন, এটা কোনো কোমল পানীয় না বা এটা অন্য কোনো কিছু না, এটা কিন্তু আপনাদের তৃষ্ণা মেটানোর জন্য তৈরি করা নয়, এটা হচ্ছে একটা ওষুধ। ওষুধ তো ওষুধই ভাই, একদম সহজ যে বিষয়টা, ওষুধ ওষুধই, সেটা যে ওষুধই হোক। তো যারাই এই কাজগুলো করেন অবশ্যই কাজগুলো থেকে বিরত থাকবেন। আর খাবার স্যালাইন যদি আপনার খেতে হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। আর আমার এই তথ্যটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।